গোপালগঞ্জ এক তুড়িতে উড়িয়ে দিব আমরা, এক তুড়িতে।
দেখুন, আমরা যদি বলি, 5ই আগস্ট আওয়ামী লীগের পতনের পরে এখন পর্যন্ত আওয়ামী লীগ যে রেজিম তাদের চলাকালীন বাংলাদেশের উপরে যে নির্মমতা চালাইছে, এটা একদম স্পষ্ট। আপনি যদি ধরেন শুধু শাপলা মেসাকার, তারপর হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের রায়কে ঘিরে যে মেসাকার হয়েছে, এবং কি সারা বাংলাদেশে আওয়ামী লীগের যে ছানাপোনারা আছে, তারা বাংলাদেশে তাদের মুজিববাদের নামে যে ধরনের হত্যাকাণ্ড, যে ধরনের নির্মমতা চালাইছে, এই নির্মমতার মূল আঁতুড়ঘর হচ্ছে গোপালগঞ্জ। এই গোপালগঞ্জ আমরা 5ই আগস্টের পরে সকল দেশের, মানে সকল জায়গায়, সকল জেলায় যতটা না আমরা ফ্যাসিবাদ মুক্ত হইতে পারছি, আজকে এনসিপির উপরে হামলা স্পষ্ট প্রমাণ করে যে এই ফ্যাসিবাদের অন্যতম আঁতুড়ঘর এই গোপালগঞ্জ, যার কারণে এই ফ্যাসিবাদ মুক্ত করতে হলে বাংলাদেশকে সম্পূর্ণ ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত করতে হলে গোপালগঞ্জ স্বাধীন করাটা আমাদের জন্য একদম ফরজ হয়ে গেছে।
অভ্যুত্থানের মধ্যে দিয়ে ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ স্বাধীনতা।
শুনেন, আমি তো আলাদা করে গোপালগঞ্জের স্বাধীনতা আমি চাচ্ছি না। গোপালগঞ্জ তো বাংলাদেশের বাইরের কিছু না, গোপালগঞ্জ এই বাংলাদেশের ভূখণ্ডের একটা অংশ। এই প্রশ্নটা করা মানে হচ্ছে গোপালগঞ্জকে ওই শয়তানদের আঁতুড়ঘরকে আরো স্ট্রং ভাবে আপনি চিন্তা করেন। আমি চিন্তা করছি না। হনুমান চলে গেছে অনেকগুলো, কিন্তু অনেক হনুমান রেখে গেছে। দিল্লির হনুমান রয়ে গেছে, কিন্তু ভুলে গেলে চলবে না, খুলনার রয়্যাল বেঙ্গল টাইগার রয়ে গেছে। বাংলাদেশে খুলনার রয়্যাল বেঙ্গল টাইগার ঘরে ঘরে 100-200 হাসনাত না, লক্ষ লক্ষ হাসনাত আছে। তো কয়টা হনুমান দিয়ে কান খোঁচাবে এই হাসনাতের এই লেজ? মানে হাসনাতকে আমি বাঘ বলি, আমি বলি হাসনাত এক একটা রয়্যাল বেঙ্গল টাইগার। তো রয়্যাল বেঙ্গল টাইগারের লেজ দিয়ে আপনি কান খোঁচাবেন, আপনি দিল্লির হনুমান, আপনাকে আমরা হারাম করে ছাড়বো? আপনার ঘুম, আপনি ঘুমাইতে পারবেন গোপালগঞ্জে বসে বসে? অ্যাবসার্ড। আপনাকে পে ব্যাক করতেই হবে। গোপালগঞ্জ এক তুড়িতে উড়িয়ে দিব আমরা, এক তুড়িতে। এটা বাংলাদেশ ভূখণ্ডের একটা অংশ। হ্যাঁ, এটা রয়্যাল বেঙ্গল টাইগার দ্বারা পরিবেষ্টিত। যতই হনুমানের আঁতুড়ঘর হোক না কেন, সম্ভব না।